আমি একটা গান গাইমু। আমাদের সমাজের মনে করউক্কা আসরো বইলে যে প্রথমে আসর, পরে গৌরচন্দ্র, এইভাবে আর মনে করউক্কা বিভ্রান্ত লাগে আর গান গাইতে। তা আমি গানর মাধ্যমে একটি গান গাইয়ার, আপনারা একটু খেয়াল করিয়া শুনবা, আর ভুল ত্রুটি অইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা আর। তবে বাজনা ছাড়া গান আমি পরিবেশন করিয়ার। নবদ্বীপে উদয় হইল গৌরচান গুণমণি রে, দয়াল আইল। হরে দয়াল আইল, দয়াল আইল, গৌরচান আইল রে, দয়াল আইল রে। আর আগে বন্দি আপন গুরু, মনোবাঞ্ছা কল্পতরু রে। আগে বন্দি আপন গুরু, মনোবাঞ্ছা কল্পতরু রে। ওরে শ্রী গুরুর চরণ বন্দি শিরে দয়াল আইল রে। আর আইছো যত ভক্তগণ, আগে গাইও গৌর ছন্দ রে। হায় হায়, আইছো যত ভক্তগণ, আগে গাইও গৌর ছন্দ রে।
ওরে নাম রূপ ঝলকে গাইও শেষে রে। ওরে নাম রূপ ঝলকে গাইও শেষে রে দয়াল আইল। আর বাঁশির সংবাদ গাইও, আগে দূতি চালাইও রে। বাঁশির সংবাদ গাইও, আগে দূতি চালাইও রে। ওরে রাধা কৃষ্ণের মিলন গাইও শেষে রে। ওরে রাধা কৃষ্ণের মিলন গাইও শেষে রে দয়াল আইল।